পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা। আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিন। প্রতি প্রত্যেকেই প্রভু যিশুর আরাধনায় মত্ত হয়েছেন, আনন্দ করছেন যে আজকের দিনে প্রভু যিশু এসেছিলেন। তো সেই আনন্দটা হচ্ছে, কিন্তু আরাধনাটা হচ্ছে না। কিছু মানুষ হয়তো তার প্রার্থনা করছেন, কিন্তু বেশিরভাগটাই এই আনন্দ উল্লাসের মধ্য দিয়েই আজকের দিনটা উদযাপিত হচ্ছে। কিন্তু এই যে আমরা ভগবানের যে নররূপ, তেনারা যে যুগে যুগে মানুষ রূপে এসেছেন আমাদের মতো পাপী তাপী মানুষদেরকে রক্ষা করার জন্য, তাদের যে আসার যে মূল কারণ, সেই কারণকে আমরা অতটা গুরুত্ব দিই না যে কি জন্য তেনারা এসেছিলেন, কোন কর্মের জন্য তেনারা এসেছিলেন, কোন কর্মটা আমাদেরকে করতে বলেছিলেন, সেদিকে আমরা কিন্তু বেশি গুরুত্ব দিই না। আমরা শুধুমাত্র আচার অনুষ্ঠানের দিকেই বেশি করে মত্ত হয়ে পড়ি এবং নিজেদেরকে উল্লাসে মাতিয়ে তুলতে পারলেই ব্যাস, আমাদের জীবন যেন সার্থক। চৈতন্য চরিতামৃতে রয়েছে, কৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, নরবপুর তাহার স্বরূপ। চণ্ডীদাস বলেছেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তিন শ্রেণীর মানুষ কিন্তু সৃষ্টি হলো পৃথিবীতে, দেব মানুষ, নর মানুষ, অসুর মানুষ। স্বাধীন ইচ্ছা নিয়ে মানুষের ছেড়ে দিলেন ভগবান। সংসার হলো সুখ ঐশ্বর্য উপভোগের ক্ষেত্র। সত্যযুগে দেব মানুষের অবাধ রাজত্ব ছিল। ক্রমশ মানুষ ষড়রিপুতে আচ্ছন্ন হলো, শুরু হলো মানুষে মানুষের দ্বন্দ্ব, বিবাদ, ঈর্ষা, সুখ শান্তি বিঘ্নিত হতে লাগলো। ত্রেতা যুগে অসুর মানুষেরা দেব মানুষদের আক্রমণ শুরু করলো। বিশ্বামিত্র, বশিষ্ঠ, বাল্মীকি মুনিদের আশ্রম আক্রান্ত হলো। বৈদিক ধারায় আশ্রম কেন্দ্রিক জীবনের ওপর একটা চরম আঘাত কিন্তু এলো। দেব মানুষরা প্রার্থনা জানালো, অত্যাচারের হাত থেকে মুক্তি চাইল তাঁরা। দেব মানুষরা তখন প্রার্থনা জানালো এবং অত্যাচারের হাত থেকে তারা মুক্তি চাইল। ভগবানের আসন কিন্তু টলে উঠল এই ঘটনার পরে। সেই সর্বশক্তিমান বিশ্বস্রষ্টা ঈশ্বরের মূর্ত নরবিগ্রহ রামচন্দ্র তখন নেমে এলেন পৃথিবীতে। রামচন্দ্র অনার্য রাক্ষসদের অত্যাচার রোধ করলেন, অত্যাচারী কামুক রাবণকে বধ করলেন, পাষাণী উদ্ধার করলেন, পরশুরামের অহংকার চূর্ণ করলেন, তারকা রাক্ষসী অনাচারী বানররাজ বালি বধ করলেন, সত্য সনাতন ধর্ম প্রতিষ্ঠা করলেন, অধর্মের বিরুদ্ধে লড়াই করে আদর্শ রাজত্ব প্রতিষ্ঠা করলেন। প্রজার প্রতি রাজার কর্তব্য তিনি শেখালেন।
প্রজানুরঞ্জক লোকপালী রামচন্দ্র রাম রাজত্ব প্রতিষ্ঠা করলেন। তার ঠিক পরেই দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ সাধারণ মানুষকে উদ্ধারের জন্য আমাদের মধ্য থেকে পাপী তাপীদের তাড়াবার জন্য লীলা করতে ধরাধামে এলেন। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনায় চ সম্ভবানি যুগে যুগে। অর্থাৎ যুগে যুগে তিনি যে আমাদেরকে পরিত্রাণ করার জন্য আসেন সেটা তিনি বুঝিয়ে দিলেন। প্রথমে এলেন রামচন্দ্র রূপে, তারপরে তিনি আবার এলেন শ্রীকৃষ্ণ রূপে ধর্ম সংস্থাপনের জন্য এবং আমাদের মতো পাপী তাপী মানুষদের মধ্য থেকে পাপ তাপকে দূর করার জন্য, সকল অসুরকে নিধন করার জন্য, আমাদের যে অসুর মনোবৃত্তি সেটাকে নিধন করার জন্য কিন্তু তিনি এসেছিলেন। এই যে ঈশ্বরের কথা বলা হয়েছে, ঈশ্বরের কিন্তু দুটি রূপ, এক হচ্ছে সাকার আর এক হচ্ছে নিরাকার। ভগবান শ্রীকৃষ্ণ ভক্ত উদ্ধবকে বললেন, নরদেহেই আমাকে দর্শন করা সম্ভব। অর্থাৎ যখন আমি সাকার রূপ ধারণ করব তখনই কিন্তু আমাকে দর্শন করতে পারবে। নিরাকার রূপে যখন আমি থাকব তখন দর্শন করা সম্ভব নয়। তাই আমাদের কাছে মানুষ রূপে ভগবানই সত্য, আদর্শ স্থানীয়, অনুসরণীয়, উপাস্য এবং ধ্যেয়। ভগবান শ্রীকৃষ্ণ পুতনা এবং অন্যান্য রাক্ষসদের বধ করেন। কালীয়নাগ, কংস, জরাসন্ধ, শিশুপাল বধ করেন। ধর্মরাজ্য প্রতিষ্ঠার জন্য যুদ্ধে পাণ্ডব পক্ষ নিয়ে কৌরবদের ধ্বংস করেন। তৎকালীন যুগের মানুষদের সঠিক পথ অনুসরণ করার জন্য ভক্ত অর্জুনকে নানা উপদেশ দিলেন। শ্রী শ্রী গীতা এবং শ্রী শ্রী অনুগীতা সৃষ্টি হল। আধারে মানুষ পথের আলো পেল। একে একে বুদ্ধদেব, যীশুখ্রিস্ট, শ্রী চৈতন্য, রামকৃষ্ণ মানবরূপে ধরাধামে মানুষ লীলার জন্য অবতরণ করলেন। এরাও বললেন, আমাদের অনুগামী না হলে ঈশ্বরের দরজায় কখনো পৌঁছানো যায় না, মনুষ্য জীবন কখনো সার্থক হয় না। চৈতন্যদেব বলেছেন, সে বিগ্রহ যে না মানে, নিরাকার মানে, তারে তিরস্কার করিবারে কইল নির্ধারণে। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, সাধারণ ভক্তের কাছে তিনি নিত্য সাকার, যিনি ভক্ত তার কাছেই আমি প্রকট হই। বুদ্ধদেবেরও একেশ্বরবাদী নানা দেবদেবের পূজা নিন্দা করলেন। শ্রীকৃষ্ণ তাই বলেছিলেন, সর্বদেবময় গুরু। তিনি অর্জুনকে বলেছেন, যে যত দেবদেবীর পুজো করে না কেন প্রকারান্তরে আমারই পুজো করে, তবে পুণ্যফল কিন্তু পুরোপুরি লাভ করতে পারে না। যে যে ভাবেই আমার ভজন করে আমি তাকে সেই ভাবেই অনুগ্রহ করি।
তাদের প্রার্থিত ফল অস্থায়ী। যে আমার ভজনা করে মদ যাজি মদ কুরু হয়, তার ইহকাল পরকাল বিনষ্ট হয় না, সর্বকর্ম সফল হয়। ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে আবির্ভূত হওয়ার পরেই, তার ঠিক পরেই বুদ্ধদেব এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। তিনি বলেছেন, জন্ম হলেই জরা মৃত্যু হবে, কামনা থেকেই মানুষের জন্ম। ভোগ দ্বারা কামনা বাসনা দূর হয় না, ত্যাগ ও সংযম দ্বারা নিবৃত্ত করা যায়। তাই অষ্টমার্গ বা ধর্মনীতি ঘোষণা করলেন। সৎ শ্রদ্ধা, সৎ সংকল্প, সৎ বাক্য, সৎ অনুষ্ঠান, সৎ জীবনযাপন, সৎ উদ্যম, সৎ চিন্তা এবং সৎ সমাধি। বৌদ্ধদের ত্রিশরণ মন্ত্র হল বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। তিনি পুনরায় জন্মগ্রহণের কথা বলে গেলেন। যীশুখ্রিস্ট পঁচিশে ডিসেম্বর আজকের দিনে বেথেলহেম নগরে জন্ম নিলেন। পাপীদের উদ্ধার করতে তিনি মৃত্যুবরণ করলেন। তার অমৃত স্পর্শে মেরি ম্যাগডালেন জনপল দেব দেবীতে পরিণত হল। তিনি ঘোষণা করলেন, আমিই সত্য, আমিই আলো, আমিই পথ, আমার ভিতর দিয়ে ছাড়া সেই পরম পিতার নিকট কেউ পৌঁছাবে না। অর্থাৎ সেই একেশ্বরবাদের কথা। তার ঠিক পরেই চোদ্দশো পঁচাশি খ্রিস্টাব্দে দোল পূর্ণিমায় নবদ্বীপে ভগবান শ্রী শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করলেন। হিন্দু মুসলমানদের বিরোধ, উচ্চ নিচ জাতিভেদ তিনি দূর করলেন। হিন্দু ধর্ম ও সৎ সাহিত্যের তিনি পুনর্জীবন দিলেন। যিনি সর্বজাতি সর্বধর্ম মত ও ধনী দরিদ্রের মধ্যে মিলন ও সমতা এনেছিলেন। তাঁর সংকীর্তনের দল ছিল সকলের মিলন ক্ষেত্র। মহাপণ্ডিত হয়েও তৃণাদপি নাচ ও তরু হতেও সহিষ্ণু হয়ে বৈষ্ণব মতে নতুন সম্প্রদায় গড়লেন। প্রেমের মূর্ত বিগ্রহ তিনি। তিনিও ইঙ্গিত দিয়ে গেলেন, এই মতো হবে আরো দুই অবতার, কীর্তন আনন্দলীলা হইবে আমার মধ্যলীলায়। এটা কিন্তু তিনি উল্লেখ করেছিলেন। তার ঠিক পরেই শ্রী শ্রী রামকৃষ্ণদেব আবির্ভূত হলেন বারোশো বিয়াল্লিশ সালের ছয়ই ফাল্গুন হুগলি জেলার কামারপুকুরে। ইংরাজ শাসনে মানুষে মানুষে প্রচণ্ড ভেদাভেদ, নারী জাতির সম্মান লুণ্ঠিত, লোভে জর্জরিত মানুষ, সাহেবিয়ানা রাজ্য ধর্ম হিন্দু ধর্ম লুপ্ত হতে বসেছিল। তাঁর স্পর্শে শুভ দৃষ্টিতে বিবেকানন্দ, অভেদানন্দ, নিবেদিতা মহান হয়ে উঠলেন।
দেশে দেশে ঘরে ঘরে আলো জ্বলে উঠল। গিরিশ ঘোষ, নটি বিনোদিনীর মতো শত শত পাপী তাপী মানুষজন খাঁটি মানুষ হয়ে উঠল। বিশ্বের দরবারে হিন্দু ধর্ম পুনঃপ্রতিষ্ঠা মর্যাদা পেল। বারোশো তিরানব্বই সালের একত্রিশে শ্রাবণ রাত্রি একটায় মহাপ্রয়াণের আগেই তিনি বলে গেলেন, আর একবার আসতে হবে, তাই পার্শ্বদের সব জ্ঞান দিয়ে গেলাম না। বারোশো তিরানব্বই সালের একত্রিশে শ্রাবণ তিনি এই ধরাধাম থেকে চলে গেলেন। তার ঠিক পরেই বারোশো পঁচানব্বই সাল শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের মহাপ্রয়াণের ঠিক দুবছর পর বারোশো পঁচানব্বই সালের তিরিশে ভাদ্র তাল নবমী তিথিতে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিশ্ব মানবের কল্যাণ সাধনে আবির্ভূত হলেন। রামচন্দ্র শ্রীকৃষ্ণ হজরতের মতো তিনি অসি যুদ্ধে অবতীর্ণ হলেন না। বুদ্ধ যিশু শ্রী চৈতন্যের মতো সংসার ছেড়ে বৈরাগী হলেন না। শ্রী চৈতন্য রামকৃষ্ণ দেবের মতো সংকীর্তনকে কেন্দ্র করে মানুষের মনোজগতের চিকিৎসায় তিনি আত্মনিয়োগ করলেন। এ যুগে মানুষ ষড়রিপুর দাস, রিপু ঠিক থাকলে সে সুস্থ সস্থ থাকবে। তাই যজন যাজন ইষ্টভৃতি সদাচার সস্তয়নের অনুশাসন দিলেন। তিনি কঠোর নীতি প্রত্যেক মানুষকে প্রদান করলেন। একটি ফাঁক গেলেই ফাঁকে পড়তে হবে। তাছাড়া সঠিক বিবাহ, সদ্দীক্ষা, সুশিক্ষা ছাড়া আমাদের গত্যন্তর নেই, এটা কিন্তু তিনি স্পষ্টরূপে বললেন। পরিপূর্ণ জ্ঞান, প্রেম ও শক্তি নিয়ে তিনি এসেছেন। আত্ম আত্মাত্মিক জ্ঞানী ও জিজ্ঞাসুদের যুক্তি দিতে দয়াল ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জন্ম নিলেন মানুষের ঘরে। তিনি পূর্বপূরণকারী বর্তমান পুরুষোত্তম, তথাগতগণ ব্রহ্মার বার্তা বহনকারী অভিন্ন, তথাগতগণের অগ্রণী বর্তমান পুরুষোত্তম। তিনি পূর্ব পূর্বগণের আপূরণকারী বিশেষ বিশিষ্ট নরবিগ্রহ। তাহার অনুকূল শাসনই এ যুগের মানুষের অনুসরণীয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, বুদ্ধ ঈশায় বিভেদ করিস, শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে জীব উদ্ধারে হন আবির্ভাব, একই ওরা তাও জানিস নে। পূর্বেই বলেছি, আমাদের জীবন কেন্দ্রে একজন বড় মানুষের বড় গুরুর প্রয়োজন। আমরা এই নিয়ে অনেক ভিডিও করেছি, কেন গুরুচরণ আশ্রয় করতে হয়, কেন সদ্গুরুচরণ আশ্রয় করতে হয়, সদ্গুরুকে কিভাবে চিনতে হয়, সদ্গুরুকে নিয়ে কেন চলতে হয়, কেন তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মানতে হয়। এই নিয়ে ভিডিও বানিয়েছি, আপনারা অতি অবশ্যই দেখে নেবেন ভিডিওগুলো।
তো একজন মানুষের এই যুগে সত্যি সত্যি সঠিকভাবে বাঁচতে গেলে কিন্তু গুরুর প্রয়োজন হয়। তিনি নিশ্চয়ই সদ্গুরু পুরুষোত্তম হবেন। ডক্টর অ্যালেক্সিস সেরিল বলেছেন, কোনো ভাবকে ভালোবাসা সম্ভব নয়। নেতা বা আচার্যের জন্য আত্মাহুতি প্রদান সম্ভব, কিন্তু কোনো ভাবের নিমিত্ত কেহ আত্মোৎসর্গ করতে পারে না। মানুষ ভাগবত মানবের নির্দেশ ভিন্ন নিজের সমস্ত সম্ভোগ নিয়োজিত করে কেবল যুক্তিপ্রসূত নীতি সূত্র ধরে চলতে পারে না, আর তার অনুসরণও করতে পারে না। আমাদের প্রয়োজন এমন ভগবানের যিনি আমাদের কথা শোনেন, স্নেহ দান ও সাহায্য করেন। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সম্ভব আমি যুগে যুগে, কলিযুগে শ্রী শ্রী ঠাকুরই ধ্যেয় অনুসরণীয়। এ যুগে যেমন মৌর্য গুপ্ত যুগের মুদ্রা অচল, ব্রিটিশ মুদ্রা অচল, ঠিক তেমনি পূর্বপূর্ব সদ্গুরুদেরও প্রভাব ক্ষীণ। পুত্রের মধ্যে যেমন পূর্বপুরুষদের ভাবধারা লীন হয়ে থাকে, অশোক স্তম্ভ মার্কা মুদ্রার মধ্যে যেমন পূর্ব যুগের মুদ্রার ধারাবাহিক ইতিহাস নিহিত, তেমনি শ্রী শ্রী ঠাকুরের মধ্যেও পূর্বপূর্ব সদ্গুরুদের ভাবধারা নিহিত আছে। এ যুগে তাঁর জীবন ও বাণী সচল মুদ্রা। তাকে ছাড়া মুক্তি ও মোক্ষ লাভ করা অসম্ভব, জীবন বৃদ্ধি অসম্ভব। যারা দীপ্তিমান পুরুষ তারাই দেবতা দিব্য ধাতু অর্থাৎ দীপ্তি পাওয়া, দিব্য জ্ঞান ও গুণসম্পন্ন, ঐশ্বর্য বীর্য যশ শ্রী জ্ঞান ও বৈরাগ্য, এই ষড়ৈশ্বর্য, এই যে ষড়ৈশ্বর্য অধিকারী আমাদের কাছে ভগবান, তারা সেই সর্বশক্তিমান বিশ্ব স্রষ্টা ঈশ্বরের মূর্ত নরবিগ্রহ। গুরুর গুরু তিনি জগৎগুরু, গুরু পরতং নাস্তি, গুরুর ওপর আর উপাস্য নেই। সাধারণ মানুষ তাকে যে চিনতে পারে না, সেই ক্ষুধা তৃষ্ণা রোগ শোক জরা মৃত্যু ঠিক মানুষের মতো। তারা যখন মানবরূপে আসেন তখন মানুষের সমস্ত কিছু তারা গ্রহণ করেন। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, প্রাচীনকালে আর্য ঋষিদের যুগে এবং বৌদ্ধ যুগে সাবিত্রী দীক্ষার পর শিক্ষা শুরু হতো। ঋষির তপোবন ও বৌদ্ধ মঠ ছিল ব্রহ্মবিদ্যার কেন্দ্রভূমি। গুরুর সার্টিফিকেট ছাড়া সংসার জীবনে প্রবেশের অধিকার ছিল না। প্রত্যেকটি ছাত্র স্ব স্ব বর্ণ বৈশিষ্ট্য আনুপাতিক কর্মে দক্ষ হয়ে গার্হস্থ্যসম জীবিকা নির্বাহ করত। রাজারাও সেই ঋষি বা গুরুর আদেশ অনুশাসন মেনে চলতেন। মানুষ ভগবানের ওপর ইষ্ট বুদ্ধি ঠিক হলে, তার নরলীলায় বিশ্বাস হলে পূর্ণ জ্ঞান হয়। শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলেছেন, নরদেহেই আমাকে দর্শন করা সম্ভব। আমার ধর্ম লাভ করে আনন্দময় পরমাত্মা স্বরূপ আমাকে লাভ করা যায়। তবে মূঢ় ব্যক্তিগণ আমার মানসী তনুন করে আমার ভিতর যে ভূত মহেশ্বর ভাব রয়েছে তা তারা বুঝতে পারেন না।
শ্রী শ্রী ঠাকুর বললেন, ঈশ্বর এক, ধর্মও এক, আর প্রেরিত পুরুষগণ সেই এক বার্তাবাহী। হিন্দু, মুসলমান, খ্রিস্টান এগুলো ধর্ম নয়, এগুলো এক একটা মত, এক একটা সম্প্রদায়। জীবন বৃদ্ধি ধর্ম। যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজামহম। যে যেমন ভাবে ভজে তার আমি তেমন। শাক্তের কাছে শক্তি, বৈষ্ণবের কাছে বিষ্ণু। তাই প্রকৃত ঈশ্বরকে লাভ করতে গেলে যিনি এ যুগে এসেছেন আমাদের কাছে, তাকে ধরে চলতে হবে, না হলে ঈশ্বর লাভ কখনো করা সম্ভব হবে না। আমরা সাধারণত অনুষ্ঠানে বিশ্বাসী হয়ে পড়েছি, প্রকৃত ধর্মকে বাদ দিয়ে শুধুমাত্র একটা আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে ধর্মটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তেনারা বলছেন যে ঈশ্বর এক এবং ধর্মও এক, অর্থাৎ ঈশ্বর এবং ধর্ম দুটোই এক জিনিস, এখানে আলাদা কোনো কিছু নেই। বর্তমানে দেখুন যেভাবে ধর্ম নিয়ে নিজেদের মধ্যে একটা টানাপোড়েন সৃষ্টি হয়েছে, এ বলে আমি বড়, ও বলে আমি বড়। এখানে বড়র কিন্তু কোনো জায়গা নেই। ঈশ্বর এবং ধর্ম একই জিনিস। আর প্রেরিত পুরুষগণ যারা যুগে যুগে মানবরূপে এই ধরাধামে আবির্ভূত হয়েছেন, তারা একই বার্তাবাহী। যুগে যুগে আপনি লক্ষ্য করুন, শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, শ্রী শ্রী চৈতন্যদেব, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যুগে যুগে তারা যে এসেছেন, বা যীশু খ্রিস্ট, বুদ্ধদেব, তারা যে এসেছেন, তাদের কথা, তাদের যে বাণী, তাদের যে বিধান, সেগুলো হয়তো আলাদা আলাদা ভাষা দেয়া আছে, কিন্তু মানেটা একই। একই বার্তা কিন্তু তারা দিয়ে গিয়েছেন আলাদা আলাদা ভাষায়, আলাদা আলাদা রকমে, কিন্তু বোঝাতে চেয়েছেন একই ভাষা, বোঝাতে চেয়েছেন একই মানে, বোঝাতে চেয়েছেন একই কর্মের কথা। একই কর্ম কিন্তু তারা যুগে যুগে দিয়ে গিয়েছেন। আর পরম দয়াল তো এ যুগে এসে একদম সহজভাবে বলে দিলেন যে জীবন বৃদ্ধি হচ্ছে ধর্ম। অন্য বাঁচায় নিজে থাকে তাকেই জানিস ধর্ম বলে। অন্যকে বাঁচাতে হবে, নিজেও থাকতে হবে, সেটাই হচ্ছে আসল ধর্ম। অন্যকে বাঁচা বাড়ার মধ্য দিয়ে, অন্যকে সাহায্যের মধ্য দিয়ে মানব ধর্মটাকেই ফুটিয়ে তুলতে হবে, সেটাই হচ্ছে আসল ধর্ম। জীবন বৃদ্ধি হচ্ছে ধর্ম। তিনি বললেন, যে যেমন ভাবে ভজে তার আমি তেমন। অর্থাৎ আমি যদি তাকে বিষ্ণু জ্ঞানে পূজা করি তো তিনি আমার কাছে বিষ্ণু, আমি যদি কৃষ্ণ জ্ঞানে পূজা করি তো তিনি আমার কাছে কৃষ্ণ, আমি যদি মা কালী জ্ঞানে তাকে পূজা করি তো তিনি আমার কাছে মা কালী, আমি যদি অন্য দেবদেবীর জ্ঞানে তাকে পূজা করি তো তিনি আমার কাছে সেই রূপভাবেই কিন্তু ফুটে উঠবেন। তাই এ যুগে যিনি এসেছেন সেই সদ্গুরু পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর, তাকে ধরে চলতে হবে। আমরা অনুষ্ঠানে বিশ্বাসী না হয়ে নিজেদের মানব শরীর থেকে শুরু করে চলন চরিত্র অভ্যাসকে প্রভুর মতো করে গড়ে তুলি। চলুন প্রতি প্রত্যেকে তাঁর কৃপা লাভে তাঁর বলা প্রত্যেকটা কর্মকে করে চলি এবং এই জগৎ সংসারকে প্রকৃত রূপে উপলব্ধি করি। সকলে খুব ভালো থাকবেন। এই পবিত্র বড়দিন উপলক্ষে আপনারা খুব আনন্দ করুন। প্রভুর আগমনের দিন যুগে যুগে যতবারই তেনারা এসেছেন, প্রতি প্রত্যেকের আগমনের দিন প্রতি প্রত্যেকেই আমরা চলুন মেতে উঠি, কেননা আমরা প্রকৃতরূপে ধন্য যে এই ভারতের ভূমিতে প্রচুর মহাপুরুষ যুগে যুগে ভগবান তো যেই ভারতের মাটিতে ঈশ্বর তো ভগবান রূপে এসেছেন যুগে যুগে, এছাড়া সাথে সাথে প্রচুর মহাপুরুষও কিন্তু এসেছেন। তাই আমরা ধন্য এবং তাদের জ্ঞানকে আমাদের নিয়ে চলতে হবে। আর সেই ঈশ্বর মানবরূপী ঈশ্বরের আশীর্বাদ পেতে তাঁদের চরণে আমাদের ঠাঁই নিতে হবে। বর্তমানকে ধরে অতীতকে সম্মান করতে হবে, অতীতকে মাথায় নিয়ে বর্তমানকে ধরে চলতে হবে। এটাই হচ্ছে এ যুগের পরম ধর্ম। সকলে খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।